মাঝে মধ্যেই আমাদের সকালবেলার ব্রেকফাস্টটা একটু অন্যরকম খেতে ইচ্ছা করে, আর সেদিনকার কিন্তু আমরা কি বানাবো বা কি তৈরি করব এই ভাবতে ভাবতে অনেকটা সময় কেটে যায়। কিন্তু আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, আর এটা কিন্তু খুব হেলদি একটা রেসিপি। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যাবে। এটা তোমরা সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে সন্ধ্যাবেলা স্ন্যাক্সেও খেতে পারো, কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু দিতে পারো। বাচ্চারা কিন্তু একেবারে মজা করে এটা খাবে। তো এই রেসিপিটাকে কি বলে তোমরা জানো অনেকে, আবার হয়তো অনেকে জানো না। এটাকে কিন্তু Sujir chilla বলে। আর এটা তৈরি করার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম সুজি। সুজিটা কিন্তু এখানে আমি পরিমাণ মতো নিয়েছি। এরপর এখানে আমি দিয়েছি টক দই। টক দইটাও কিন্তু একেবারে পরিমাণ মতো নিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটা কিন্তু অল্প অল্প করে জল দিয়ে মিক্সড করতে হবে। এটা আমার কিন্তু ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে। এরপর ঢাকনাটা আমি তুলে নিলাম। এরপর আমি কিন্তু একটা চামচ দিয়ে এটাকে ভালো করে আবার মিক্সড করে নিচ্ছি। তো খানিকক্ষণ পর আমি দেখলাম এটা একটু আঠালো আঠালো ভাব চলে এসছে, তাই এখানে আমি আবার সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর আমি কিন্তু আগের মতো করে ভালো করে এটাকে মিক্সড করে নিচ্ছি। সুজি আর টক দইয়ের ব্যাটারটা কিন্তু একটু ভালো করে তৈরি করতে হবে। আর এই ব্যাটারটা খুব একটা পাতলা হলেও হবে না, আবার খুব একটা ভারী হলেও হবে না। বাটারের থিকনেসটা কিন্তু একেবারে সুন্দর করে তৈরি করতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ঘরে যেহেতু সেরকম সবজি খুব একটা ছিল না, তাই এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর আমি কিন্তু এটাকে ভালো করে আবার মিক্সড করে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু অবশ্যই তোমরা নিজেদের পরিমাণ মতো দেবে। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আবার এটাকে ভালো করে মিক্সড করে নিলাম আর এটাকে আমি সাইড করে রেখে দিলাম। গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে কিন্তু খুব সুন্দর করে গরম করে নিচ্ছি। আর এখানে কিন্তু সামান্য পরিমাণে রিফাইন তেলও আমি দিয়ে দিলাম। একটা খুন্তি দিয়ে এই তেলটাকে ভালো করে তাওয়ার চারিদিকে আমি মিক্স করে নিচ্ছি, যাতে এটা তাওয়ার চারিদিকে খুব ভালো করে মিশে যায়। এরপর সুজি আর দইয়ের যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেটা চাটুর মধ্যে সুন্দরভাবে একটা রুটির মতো করে আমি তৈরি করে দিচ্ছি। এটা কিন্তু ভালো করে আমি তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাসের ফ্লেমটা একেবারে আস্তে দিয়ে খানিকক্ষণের জন্য হতে দেব। খানিক বাদে একটা খুন্তি দিয়ে এটা চারি সাইডটা আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। এরপর এটাকে আমি উল্টে দিলাম। দেখলে তো কত সুন্দর একেবারে রুটির মতো তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু একেবারে পরোটার মতো লাগছে। এভাবে একটা একটা করে আমি সুজির চিল্লাগুলোকে তৈরি করে নিলাম। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। টমেটো সস বা তোমরা
বা সেজুয়ান কোনো সসের সাথে এটা কিন্তু ট্রাই করতে পারো। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, পাশে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।